কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের ইন্টারন্যাশনালে দেশভিত্তিক যে আলোচনা সেটা আবার শুরু করলাম, মাঝখানে পরীক্ষার জন্য অফ ছিল। আমাদের বেঙ্গল সোসাইটির ফেসবুক গ্রুপে সবাই অ্যাড হয়ে যাবেন এবং আপনারা জানেন যে আমাদের ফিফটি BCS নিয়ে কিছু কাজ শুরু হচ্ছে সামনে, এখানে সবাই অ্যাড হয়ে যাবেন, ডিটেলস ডেসক্রিপশনে পেয়ে যাবেন। দেখেন যে মায়ানমারের সাথে যেহেতু বাংলাদেশের একটা দীর্ঘমেয়াদী সংকট বা একটা ক্রাইসিস চলতেছে রোহিঙ্গা ইস্যুতে, খুব স্বাভাবিকভাবে হচ্ছে মিয়ানমার আমাদের জন্য ইম্পর্ট্যান্ট। হ্যাঁ, আমাদের দুইটা ইস্যুতে হচ্ছে কনফ্লিক্ট ছিল। একটা হচ্ছে বর্ডার ডিসপিউট নিয়ে আমাদের খুব একটা ঝামেলা নাই মিয়ানমারের সাথে, সবচেয়ে বড় সমস্যা রোহিঙ্গা ইস্যু নিয়ে, এবং রোহিঙ্গা ইস্যু থেকে বর্ডার ডিসপিউটগুলো হচ্ছে অ্যারাইজ হচ্ছে। আরেকটা হচ্ছে যে আমাদের আপনার মেরিন টেরিটরি, সমুদ্র সীমা নিয়ে যে ঝামেলাটা ছিল সেটা এখন মোটামুটি একটা সর্ট আউটে চলে আসছে। ইট লসের মাধ্যমে আমরা একটা রায় পেয়েছি আর কি। হ্যাঁ, তাহলে দেখি আমরা যে বাংলাদেশের আপনি যখন মিয়ানমারের সাথে আপনি যখন সংকটগুলো দেখবেন, প্রথমে আপনি আমরা ট্রাই করব যে যখন ইন্টারন্যাশনালে আমরা দেশ নিয়ে ডিটেলস পড়বো, দেখব কোন দেশে ঝামেলা চলতেছে। মূলত ঝামেলা এই টাইপের কান্ট্রিগুলো আসে, আরেকটা কান্ট্রিগুলো আসে হচ্ছে যেটা যেটার মধ্যে নিজেই ঝামেলা চলতেছে, মানে গৃহযুদ্ধ চলতেছে বা অন্য কোনো দুইটা দেশ মিলে মারামারি করতেছে, কিংবা আমাদের সাথে কোনো কনফ্লিক্ট বা আমাদের কোনো ইন্টারেস্ট কোনো দেশে আছে কি না। এইভাবে হচ্ছে আপনার কান্ট্রিগুলো পড়ে পড়লে আপনি খুব কম পড়েই মোটামুটি ভালো একটা কমন পেয়ে যাবেন আর কি। ইংলিশ বানানটা চেক করে নেবেন, কারণ হচ্ছে ইন্টারন্যাশনালে মাঝে মধ্যে ইংলিশ লেখা লাগে। যাক, দেখি আমাদের স্বাধীনতা অর্জন করে উনিশশো আটচল্লিশ সালে মিয়ানমার ব্রিটেনের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। এখন দেখেন দ্বিতীয় বিশ্বযুদ্ধে পরে সময়ে আপনার একটা ডিল ছিল যে যেসব টেরিটরি দখল করে রাখছে সবাই সবগুলো ছেড়ে দেওয়া শুরু করা লাগবে। এর প্রেক্ষিতে আপনি দেখবেন যে উনিশশো আপনার আটচল্লিশ থেকে প্রায় পঞ্চাশ, পঞ্চান্ন বা ষাট পর্যন্ত অধিকাংশ দেশেরই স্বাধীনতা দিবস হচ্ছে এই সময়টার মধ্যে। যেমন হচ্ছে আপনার ইসরায়েলে হচ্ছে আটচল্লিশ, শ্রীলঙ্কা সম্ভবত আটচল্লিশ, হ্যাঁ মোরলেস বেশিরভাগই আটচল্লিশ পাবেন আপনি, আটচল্লিশ থেকে পঞ্চাশ বা ষাটের মধ্যে। তাহলে উনিশশো আটচল্লিশ হচ্ছে আপনার মিয়ানমার স্বাধীনতা অর্জন করে ব্রিটেনের কাছ থেকে, এটা আমাদের জন্য ইম্পর্টেন্ট। সামরিক শাসন শুরু করে উনিশশো বাষট্টি সালে। উনিশশো বাষট্টি সালে একটা যুদ্ধ হয়, বলেন তো কার যুদ্ধ? ভারত এবং চীনের যুদ্ধ। এটাই আপনার ফর্টি ফাইভ বা ফর্টি সিক্সে চলে আসছে। হ্যাঁ, যে আপনার চীন ভারত যুদ্ধ হয় কত সালে? তাহলে এগুলো একটু মাথায় রাখবেন। নাম পরিবর্তন হচ্ছে বার্মার নাম পরিবর্তন করে মায়ানমার রাখা হয় উনিশশো উননব্বই সালে। এই উনিশশো উননব্বই সালে আবার বার্লিন দেয়াল নিয়ে একটা ঝামেলা হয়, ঠিক না? তো এই সালগুলো আপনারা দেখেন, এগুলো একশো বছর পর পরই আপনার ইস্যুগুলো আসে। প্রথমত সতেরোশো উননব্বই সালে ফ্রান্স রেভলিউশন, ঠিক না? এরপর হচ্ছে আঠারোশো উননব্বই সালে কী হয় বলেন?
ঠিক আছে, আইফেল টাওয়ার। এরপর হচ্ছে আবার উনিশশো উননব্বই সালে, এই যে উনিশশো উননব্বই বার্লিন, বার্লিন দেয়াল নিয়ে ইস্যুটা। যাক, দেখেন মিয়ানমারের প্রাচীন নাম হচ্ছে ব্রহ্মদেশ। মিয়ানমারের বর্তমান রাজধানী হচ্ছে নেপিডো এবং পূর্ব ছিল ইয়াঙ্গুন। এখন পরীক্ষায় ইয়াঙ্গুনও থাকতে পারে, আপনার থাকতে পারে নেপিডো। তো যদি ইয়াঙ্গুন নেপিডো একসাথে থাকে আপনি অবশ্যই দাগাবেন নেপিডো, আর যদি নেপিডো না থাকে অপশনে ইয়াঙ্গুন দাগাবেন, সমস্যা নাই। জাতীয় নির্বাচন আমাদের জন্য খুব একটা গুরুত্বপূর্ণ না। National League for Democracy N L D, এটা হচ্ছে আপনার তৎকালীন সময়ে রিসেন্ট ছিল দেখে আসছে, এখন আমাদের জন্য খুব একটা ইম্পর্টেন্ট না। এবং আপনারা জানেন যে সাম্প্রতিক সময়ে আর্মি বা জান্তা, ওরা আপনার নির্বাচন হবে তো সামনে, নির্বাচনের জন্য জান্তা হচ্ছে আপনার অন্তর্বর্তীকালীন বা কেয়ারটেকার গভর্নমেন্টের কাছে ক্ষমতা হস্তান্তর করছে। এবং মিয়ানমারে আপনার সংসদের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আসন সেনাবাহিনীর জন্য আপনার সংরক্ষিত। রোহিঙ্গা সংকটটা হচ্ছে আমাদের জন্য সবচেয়ে বড় একটা সংকট, এটা আমাদের জন্য সংকট এবং এটা সংকটটা মিয়ানমার আপনার বানিয়েছে। দেখেন যে রোহিঙ্গা মিয়ানমারের রাখাইন প্রদেশে বসবাসরত একটি নির্যাতিত মুসলিম জাতি। তাহলে এটা হচ্ছে আপনার পূর্ব মিয়ানমারের নাগরিক হলেও, পূর্বে হচ্ছে এরা মিয়ানমারের নাগরিক হলেও উনিশশো বিরাশি সালে তারা হচ্ছে কি নাগরিকত্ব হারায়। তাহলে এই সালটা আমাদের জন্য মারাত্মক ইম্পর্টেন্ট। কত সালে? উনিশশো বিরাশিতে, নাইনটিন এইটি টু, তখন এরশাদ ক্ষমতায়, ঠিক আছে। তাহলে দেখেন উনিশশো বিরাশি সালে হচ্ছে আপনার নাগরিকত্ব হারায়। রোহিঙ্গারা একমাত্র বিশ্বের একমাত্র রাষ্ট্রবিহীন জাতি, ওদের কোনো রাষ্ট্র নাই। হ্যাঁ, অর্থাৎ ওদেরকে আমরা তো, ওরা তো আমাদেরই না, আমরা নেওয়ার সুযোগই নাই। এর পাশাপাশি হচ্ছে মিয়ানমার ওদেরকে স্বীকার করে না, সো ওরা আসলে আমার একটা জাতি, তার হচ্ছে কোনো স্টেট নাই, স্টেটলেস ন্যাশন বলা হচ্ছে। উনিশশো উনিশ সালে ওআইসি এর সমর্থনে আন্তর্জাতিক বিচার আদালতে, মানে হচ্ছে আইসিজে, এখানে হচ্ছে মিয়ানমারের বিরুদ্ধে মামলা অভিযোগ আনে গাম্বিয়া বাংলাদেশের পক্ষে, ঠিক আছে। এইখানে ফাইন্যান্স করে হচ্ছে ওআইসি প্লাস বাংলাদেশ। বাংলাদেশ সম্ভবত পাঁচ লাখ ডলারের মতো এখানে ডোনেট করে বা দেয় আর কি গাম্বিয়াকে। গাম্বিয়ার রাজধানী হচ্ছে বানজুল, এটা পরীক্ষায় আসতে পারে। যাই হোক, এরপর দেখি আমরা, হ্যাঁ, তথ্য প্রমাণ দিয়ে সহায়তা করে হচ্ছে বাংলাদেশ, কানাডা এবং হচ্ছে নেদারল্যান্ডস। আইসিজেতে শুনানি গাম্বিয়ার পক্ষে নেতৃত্ব দেয় হচ্ছে আমাদের লাগবে না। যাই হোক, তারপর হচ্ছে আপনার রোহিঙ্গাদের জন্য সুরক্ষার জন্য আইসিজে আপনার চারটা দফা দেয়, ঠিক আছে। এগুলো আসলে মানতে বাধ্য না, যা মিয়ানমার পদত্যাগ প্রত্যাখ্যান করে, এটা আমাদের প্রয়োজন নেই। আচ্ছা, দেখেন বিভিন্ন নৈতিক ইস্যুতে সোচ্চার থাকার কারণে গাম্বিয়াকে বলা হচ্ছে আফ্রিকা মানবাধিকারের দেশ, ঠিক আছে, আফ্রিকার মানবাধিকারের দেশ। আমরা হচ্ছে আবার জানি একটা নৈতিক রাষ্ট্র নামে একটা টার্ম আছে, নৈতিক রাষ্ট্র, এগুলো ইন্টারন্যাশনাল রিটার্নে আমি পড়াবো। দেখি আমরা বাংলাদেশের টেকনাফ সীমান্তে অবস্থিত মিয়ানমারের জেলাশয় হচ্ছে মংডু, ঠিক আছে। মংডুর সাথে হচ্ছে আপনার <clears throat> আমাদের হচ্ছে স্থলবন্দরের মাধ্যমে আমরা হচ্ছে এক্সচেঞ্জ করি।
আমদানি রপ্তানি করি আর কি, ঠিক আছে। মংডু মিয়ানমার রাখাইন রাজ্যের একটি জেলা শহর যা টেকনাফ সীমান্তে অবস্থিত। আপনার রাখাইন রাজ্যের পূর্ব নাম ছিল আরাকান, ঠিক আছে। আরাকান রাজসভা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রিলির জন্য, রিটেনের জন্য আপনার বাংলা লিটারেচারে। শেষ মুঘল সম্রাট বাহাদুর শাহ কবর হচ্ছে ইয়াঙ্গুনে, তাকে ইয়াঙ্গুনে হচ্ছে আপনার নির্বাসন দেওয়া হয় আপনার যখন ফেল্ড হয় সিপাহী বিদ্রোহটা। এছাড়া হচ্ছে মিয়ানমারের সীমান্তরক্ষী বাহিনীর নাম হচ্ছে বর্ডার গার্ড পুলিশ, পূর্ব নাম ছিল নাসাকা, বর্তমান নাম হচ্ছে বিজিপি, ঠিক আছে। কারেন বিদ্রোহীরা হচ্ছে মিয়ানমারের স্বাধীনতার জন্য যুদ্ধরত। মিয়ানমারের শাসন ব্যবস্থার বিরুদ্ধে গড়ে ওঠা সামাজিক আন্দোলনের নাম হচ্ছে জাফরান বা সাফরন বিপ্লব। দেখেন বাংলাদেশ হচ্ছে এক লাখ সামথিং, তো মিয়ানমার হচ্ছে পাঁচ লাখ সামথিং, মানে বাংলাদেশের চেয়ে প্রায় সাড়ে তিন থেকে প্রায় চার পার্সেন্ট বেশি বড় মিয়ানমার। বাংলাদেশের জনসংখ্যা হচ্ছে সতেরো কোটি, মিয়ানমারের জনসংখ্যা হচ্ছে পাঁচ কোটি প্লাস মাইনাস, ঠিক আছে। তার মানে বুঝেন ব্যাপারটা, ওরা বাংলাদেশের চেয়ে আপনার প্রায় চার গুণ বড়, কিন্তু জনসংখ্যায় বাংলাদেশের চেয়ে অনেক কম। সো মিয়ানমারে প্রচুর ন্যাচারাল রিসোর্সেস থাকার কারণে আপনার হচ্ছে ইন্টারন্যাশনাল যে বিগ ফিশগুলো আছে, যেমন হচ্ছে চীন, জাপান, ইভেন ইন্ডিয়া, প্রচুর ইনভেস্টমেন্ট আছে কোথায়? মিয়ানমারে। এবং হচ্ছে ইউএসও চাচ্ছে যে মিয়ানমারের কি নেওয়ার জন্য, আপনার ন্যাচারাল রিসোর্সগুলো নিয়ে নেওয়ার জন্য। এই জন্য সাম্প্রতিক সময় বলছে যে ইউএসের আপনার মিয়ানমার পলিসি চেঞ্জ হবে। এখন ওরা এত বেশি আপনার আপনার রিসোর্সফুল, বিশেষ করে আরাকানে হচ্ছে প্রায় থ্রি বিলিয়নের আশেপাশে ইনভেস্টমেন্ট আছে চীনের। সো আরাকানে আপনার যদি রোহিঙ্গারা ফেরত যায় তাহলে চীন হচ্ছে ওই প্রজেক্টগুলো করতে পারবে না। সো যদিও চীন, জাপান, ইউএসএ ঝামেলা একজন আরেকজনের সাথে, বাট যেহেতু দুইজন মিলে সবাই মিলে হচ্ছে আপনার রিসোর্সগুলো ভাগাভাগি করে খাচ্ছে, সো সবাই হচ্ছে আপনার এখন রোহিঙ্গাদের বিপক্ষে চলে গেছে, বাংলাদেশের বিপক্ষে চলে গেছে। কেমন? এখন আমাদের ইন্টারন্যাশনালি হচ্ছে কীভাবে রোহিঙ্গা প্রবলেমটা সলভ করা যায়, এটা কিন্তু একটা বিশাল বড় একটা ফ্যাক্টর আর কি। তো এটার এটা হয়তো ইন্টারন্যাশনাল ইম্পেরিক্যাল আপনাদেরকে পড়াবো, এটা কিন্তু প্রতিবারে আসে যে কোনো কোনো না কোনো পরীক্ষায়। আপনারা ট্রাই করবেন এটা নিয়ে যদি কোনো পরীক্ষায় প্রশ্ন আসে বা সরি কোনো যদি আপনার পেপারে আর্টিকেল আসে, পেপারগুলো একটু পড়বেন। যেমন সাম্প্রতিক সময়ে খুব বেশি আর্টিকেল আসতেছে আরাকান আর্মির সাথে বাংলাদেশ সম্পর্ক বাড়াবে কিনা, ঠিক আছে। এটাকে ক্যারট অ্যান্ড স্টিক পলিসি বলে, ক্যারট অ্যান্ড স্টিক পলিসি, ঠিক আছে। ক্যারট অ্যান্ড স্টিক পলিসি হচ্ছে কি, যে আমি জান্তার সম্পর্কের সাথে জান্তার সাথে সম্পর্ক ভালো রাখবো, মানে স্টেটের সাথে সম্পর্ক ভালো রাখবো, আবার স্টেটের এগেনস্টে যারা বিদ্রোহ করতেছে তাদের সাথে সম্পর্ক ভালো রাখবো, দুজনকে আমি ফিডিং করব। এই কাজটা করে চীন, এই কাজটা করে হচ্ছে ইউএসএ। যাই হোক, এই হচ্ছে আমাদের মিয়ানমার। পরের ভিডিওতে অন্য কোনো দেশ নিয়ে আলোচনা হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।